আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel varieties by NJ. আশা করছি আপনারা সবাই খুবই ভালো আছেন। আজ আপনাদের সাথে শেয়ার করব খুবই মজাদার চিকেন সাসলিক তৈরির রেসিপি। তো চলুন কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করতে হয়। এই জন্য প্রথমেই আমাদের দরকার হবে চিকেন। এখানে আমি 600 গ্রাম বোনলেস চিকেন ভালোভাবে ধুয়ে কিউব করে কেটে নিয়েছি। এরপর পানি ঝরিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা, হাফ টেবিল চামচ মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ দিচ্ছি চিলি ফ্লেক্স, দিচ্ছি 1 চা চামচ কালো গোলমরিচের গুঁড়া আর দিচ্ছি 2 স্লাইস লেবুর রস, দিচ্ছি স্বাদ মতো লবণ। আর ঝালের পরিমাণটা আপনারা অবশ্যই আপনাদের টেস্ট অনুযায়ী অ্যাডজাস্ট করে দিবেন। এখানে আমি চিলি ফ্লেক্স আর মরিচের গুঁড়া দুইটাই ব্যবহার করেছি, চাইলে আপনারা যে কোনো একটাও ব্যবহার করতে পারেন। এখন চিকেনের সাথে সব কিছু ভালোভাবে মেখে নিয়েছি। চিকেনটাকে ম্যারিনেট করে রাখতে হবে মিনিমাম 20 মিনিট। এদিকে একটা স্পেশাল সস তৈরি করে নিচ্ছি। একটা বাটিতে দিয়ে দিলাম 2 টেবিল চামচ টমেটো সস, 1 চা চামচ চিলি ফ্লেক্স, 1 চা চামচ চিনি আর দিয়েছি 1 টেবিল চামচ সয়াবিন তেল। এখন সব কিছু একসাথে ভালো করে মিক্স করে নিচ্ছি। সাসলিক ফ্রাই করার সময় আমি এই সসটা সাসলিকের ওপরে ব্রাশ করে দিব। এতে সাসলিকটা অনেক বেশি জুসি হবে এবং অনেক ফ্লেভারফুলও হবে। সাসলিকে আমি যেই সবজিগুলো ব্যবহার করব সেগুলো এই মাংসের সাথে মেখে নিচ্ছি। এখানে আমি সবুজ ক্যাপসিকাম আর টমেটো কিউব করে কেটে নিয়েছি আর পেঁয়াজও কিউব করে কেটে ছাড়িয়ে নিয়েছি। ভালো করে মেখে নেওয়ার পর এখন সাসলিক তৈরি করে নিব। এখানে আমি কয়েকটা বাঁশের সাসলিকের কাঠি নিয়েছি। এই কাঠিগুলো আমি 1 ঘন্টা পানিতে ভিজিয়ে রেখেছিলাম যাতে ফ্রাই করার সময় কাঠিগুলো পুড়ে না যায়। প্রথমেই ক্যাপসিকাম গেঁথে নিলাম, এরপর টমেটো, পেঁয়াজ, মাংস, আবারও ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ, মাংস এই অনুসারে আমি গেঁথে নিচ্ছি। তবে আপনারা যে টপিংসই ব্যবহার করেন না কেন দুই সাইডে ক্যাপসিকাম ব্যবহার করতে হবে, কারণ এটা অন্য টপিংসের তুলনায় শক্ত। তো আমার এই সাসলিকটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। একইভাবে অন্য সাসলিকগুলো আমি তৈরি করে নিব। প্রতিটি সাসলিকের স্টিক আমি সেম রেশিওতেই তৈরি করে নিয়েছি।
আমার সবগুলো সাসলিকই তৈরি করে নেওয়া হয়ে গেছে। আমি মোট 24টা সাসলিক তৈরি করে নিয়েছিলাম সম্পূর্ণ মাংস আর সবজি দিয়ে। এখন সাসলিকগুলো আমি হালকা তেলে ফ্রাই করে নিব। চুলার হিটটা মিডিয়াম থেকে একটু লোতে রাখতে হবে। একটা সাইড ভাজা হয়ে যাওয়ার পর উল্টে দিতে হবে আর উপরে যে সসটা তৈরি করে রেখেছিলাম সেটা ব্রাশ করে দিতে হবে। এই সাইড হওয়ার পর আবারও উল্টে দিতে হবে এবং সস ব্রাশ করে দিতে হবে। এভাবেই উল্টিয়ে উল্টিয়ে চার সাইড ভালো করে ফ্রাই করে নিতে হবে। প্রতিটি ব্যাচ ভাজতে আমার 10 থেকে 12 মিনিটের মতো সময় লেগেছিল। চুলার হিট অবশ্যই মিডিয়াম থেকে লোতে রেখে ভেজে নিতে হবে। তো আমার সাসলিকগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। একইভাবে সবগুলো সাসলিকই আমি ভেজে নিব। সো ভিউয়ার্স, এই ছিল আমার আজকের রেসিপি। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে বাসায় অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আমার চ্যানেলে নিউ হয়ে থাকলে সাবস্ক্রাইব করে প্লিজ আমাকে সাপোর্ট করবেন। ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।